আমার ভিডিওর কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে নিয়ে অনেকেই নিজেদের চ্যানেলে ব্যবসা করছেন কিংবা কাটাছেড়া করে আমার নামে নেগেটিভ ভিডিও বানাচ্ছেন, তাতে আমার কোনো ক্ষতি নেই। আমি এইটুকু জানি যে যেমন দেবতা ছিল তার অপোজিটে অসুরও ছিল, যেমন রাম ছিল তার অপোজিটে রাবণও ছিল, মহাভারতে যেমন শ্রীকৃষ্ণ ছিলেন তার অপোজিটে শকুনিও ছিলেন। একজনের অপোজিটে আরেকজন না থাকলে কিছুতেই মহাভারত রামায়ণ এগুলো তৈরি হতো না। আর আমাদের তো রোজগার জীবন।
কন্ট্রোভার্সি পিছু ছাড়ে না, এবং <laughs> আমার দুষ্টু শোনাও আমার পিছু ছাড়ে না।
Hey guys.
আমার হ্যাঁ হাই গাইজ বলো,
Hey guys.
ও বলে এলো। খুব দুষ্টু জানো তো, মানে ভীষণ পাকামি, এখন সেই লেভেলের পাকামি করে। এসে হাই গাইজ করে গেল। বিচ্ছু বুঝতে পেরেছি আমি ভিডিও করছি, ও নখদর্পণে। আর ঠিক ওই ডাইপার নিয়েই আমাকে বলবে এটা ঠাম্মির, সেটা গেছে ভেঙে। খুব কষ্ট করে কিন্তু ভিডিও করছি, বুঝতেই পারবে না কিসের উপর রেখে করছি। আবার আসছে, আবার আসছে, আবার আসছে। খুব দুষ্টু, খুব দেখেছো কোলের মধ্যে বসে। বলো কেমন আছো তোমরা, বলো বলো, আগে একটু বলে যাও কেমন আছো তোমরা, বলে যাও কেমন আছো। হাত দিয়ে এরম করো, পচা কিচ্ছু পারে না, দুষ্টু করছে আমার সাথে। যাই হোক, একদম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কথা যে আমি বলি না, কন্ট্রোভার্সি এমন জিনিস, সেটার নেশা একবার যদি লেগে যায় না, নেশা, আহা নেশা, হুম, কন্ট্রোভার্সি কা নেশা, সে নেশা থেকে বেরিয়ে আসা খুব খুব কঠিন। হ্যাঁ বেরোতে পারছি না, ব্লগাররা বেরোতে পারে, ব্লগাররা ওই রোজকার ওই থোরবড়ি খাড়া আর খাড়া বড়ি থোর। আর নতুনত্ব হলে কেউ যদি চলে আসে হঠাৎ করে, আমি আর বাদ বাকিদের ব্লগারদের কথা বলছি না, আমি এখানে আনহ্যাপি হামন বা মামন, যাই হোক মামন বলেই বলি, আনহ্যাপি মামন। আজকে মামন আবার কন্ট্রোভার্সি ছুড়ে দিল এবং সে জোরালো আকারে ছুড়ে দিল, সেটা নিয়ে আজকে আমার বক্তব্য। শুনেছেন প্রথমে যে নিজেকে ক্লিন চিট দিচ্ছে। আরে আমি তখনই নিজেকে ক্লিন চিট দেব যখন মানুষ আমাকে এই ট্যাগটা লাগাবে, তাই না? সেখান থেকে তো তুমি কোনো অংশে কম না। তোমার কমেন্ট বক্সের কমেন্ট তুলে হ্যাঁ অন্য ক্রিয়েটাররা ব্যবসা করছে, রিয়েলি? আর তুমি তুমি কি কি নিয়ে ব্যবসা করছো বলো তো? ভিউয়ার্সদের ইমোশন নিয়ে, ভিউয়ার্সদের হঠাৎ করে চলে আসাটাকে নিয়ে, আর সেটা নিয়ে বেশ ভালো রকমই তুমিও ব্যবসা করলে। তা তুমি ব্যবসা করবে আর সবাই কি তখন বুড়ো আঙুল চুষবে? তাহলে <clears throat> বুঝতে পেরেছো? তুমি তুমি ব্যবসা করবে আর আমরা বুড়ো আঙুল চুষবো কি করে হয়? এবং মারাত্মক ধরনের কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে। একটা সময় আমি বলি, বিগ বস একদম ওয়ান থেকে আমি দেখি, বিগ বস ওয়ান থেকে মনে হয় অমিতাভ বচ্চন করেছিল, তারপর আরে বলো না, পরপর পরপর বলতে পারবো না, তবে সব হর্ষদ হর্ষদ ওয়ারসি নাকি হর্ষদ ওয়ারসি, নামগুলো গন্ডগোল করছি। যাই হোক, আমি ডে মানে বিগ বস ওয়ান থেকে আমি কিন্তু দেখি।
এমন নেশা হয়ে গেছিলো যে আমার হাজব্যান্ড বলছে যে এই রিপারকেশন তোমার মধ্যে পড়বে, কারণ ওরা ক্রিয়েট করা ঝগড়া, ক্রিয়েট করা এইসব ব্যভিচার জিনিসগুলো ওই বিগ বসে কিন্তু দেখানো হয়। সেটা আমরা, ওর নাম কি, আরে গায়কটার নাম গজল গায়ক, নামটা ভুলেই যাচ্ছি, অনুপ জালোটা, অনুপ জালোটা তো, হ্যাঁ অনুপ জালোটা, অনুপ জালোটাই হবে। সে তার বন্ধুর মেয়েকে গান শেখাতো, অনুপ জালোটাই হবে, খুব যদি ভুল না হয়। এদের এই অনুপ জালোটা ওই তো ওই স্টুডেন্ট যাকে ও গান শেখাতো, মানে মেয়ের থেকেও ছোট, এদের কন্ট্যাক্ট করা হয় বিগ বসে। মানে আমি তুলে ধরছি যে বিগ বস কাদের ভালো লাগে, ক্রিয়েটিভিটি ঝগড়া, স্ক্রিপ্ট করা, তাদের সমস্ত কিছু। হ্যাঁ, তার মধ্যে ওই মাথা গরম হলে কেউ কেউ গায়ে হাত তোলে, কিন্তু পুরোটাই কিন্তু স্ক্রিপ্টেড। না হলে এইরকম একটা কি বলবো, এইগুলোকে বলা হয় এইরকম একটা জিনিস, সেটা মানুষ পাগলের মতন দেখে। আমিও সেই দলে ছিলাম। আজকে বিগ বসের ঝগড়া ওর ভালো লাগে, তাহলে তুমিও তো সেই দল থেকে আলাদা কিছু না। যারা তোমার কমেন্ট বক্সের কমেন্ট তুলে কাটাছেড়া করছে, রিয়েলি কার এত বড় স্পর্ধা? ওই রিয়াঙ্কাকে নিয়ে তো কেউ করতে পারে না, পারে বন্ধুরা? রিয়াঙ্কা এমন একটা মেয়ে, রিয়াঙ্কা ডাউন টু আর্থ শুধু না, প্রত্যেকটা মানুষ যা বারণ করে সে শোনে, ওই তাকে নিয়ে তো কোনো রকম কিছু হয় না। আজকে আনহ্যাপি রিয়েলি এর সাথে যায়, কারণ কোনো কিছুতেই স্যাটিসফাই না। আজকে ও কি বলল যে রাম যেমন আছে রাবণ তেমন আছে, তাই ওরে বাবা শকুনিও আছে। মানে ভিউয়ার্সদের, মানে দর্শকদের সে কি বলল, যারা নেগেটিভভাবে ওকে বিচার করছে। আর নেগেটিভভাবে কবে থেকে শুরু করলো? যবের থেকে ও দর্শকদের, একজন দর্শক কিভাবে তাকে মানে অপদস্থ করলো মানুষের চোখে, যে সে মানবরূপী শয়তান না কি বলবো আর কিছু বলার নেই। যাই হোক, আমি যেটা আজকে বলতে বসেছি সেটা হচ্ছে আনহ্যাপি মামুন সম্পর্কে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ডে মানে ওকে নিয়ে অনেক দিন ধরেই মানুষে করে কন্ট্রোভার্সি, মানে ওর হচ্ছে হাম্বরি, আমি যেটা বুঝি এর উপরে কিছু যায় না। আমি জানেন তো এই, আমি জানেন তো ওই, আমি জানেন তো সেই, ঠিক আছে। কিন্তু বন্ধুরা বন্ধুরা বলে বন্ধুদের পিছনে আচালা বাস দেওয়ার কোনো মানে হয় না। তাহলে আবার আমার পুচকুটা আমার কাছে আসছে, বুঝলে, দুষ্টু, জানো তো, আমাকে ভিডিও করতে দিচ্ছে না। দুষ্টু দুষ্টু দুষ্টু, আজকে দুষ্টামি করেই যাচ্ছে। আমি কে হই তোমার?
আমি
তুমি আমার গুটি, বলো গুটি।
গুটি।
যাই হোক, এরকম আজকে হবে, একটু মানান মানিয়ে নেবেন। আর আমি জানি আমার থেকে আমার গুটিকে আপনারা ভীষণ ভালোবাসেন। যাকে যেটা বলছিলাম, তাহলে তুমি একটা ভিউয়ার্সকে এইভাবে অপমান করবে যে সে লজ্জায় পড়ে তোমার কাছে ক্ষমা চেয়েছে, আর সেটা নিয়ে মানুষ বললেই তোমাকে নিয়ে ব্যবসা করছে, রিয়েলি? আর তুমি কি কি না নিয়ে ব্যবসা করছো বলো তো? তুমি ওই কমর দেখিয়ে, বাথরুম পায়খানা দেখিয়ে, হুম, তাহলে সমস্ত কিছু দেখিয়ে তুমি ব্যবসা করতে পারো। আর দর্শক বিনা তুমি অন্ধকার, তুমি আধুরা। তুমি কেন, প্রত্যেকজন, আমরাও। তাহলে যাদের জন্য আজকে এই যে মুখ দেখাচ্ছি, যাদের জন্য মাস গেলে একটা কিছু ঢোকে, স্যালারি বলো আর যাই বলো, টাকা ঢোকে, সেই জায়গাটা অপমান করলে, আর তুমি যেটা বলছো ভগবান তোমার হাত ধরে আছে, তাহলে সেই ভগবানও কিন্তু হাতটা ছাড়তে এক সেকেন্ড সময় নেবে না। আমি অবাক হয়ে যাই, কিছু ভিউয়ার্স, কিছু ক্রিয়েটারও রয়েছে, এখন তো দেখছি ব্লগাররাও, ভগবান আমার সাথে রয়েছে, ভগবান আমার সাথে রয়েছে, ভগবানের হাত আমার মাথার উপর। আর এই প্রত্যেকটা মানুষ মন দিয়ে যদি ভগবানকে ডাকে, সেই পাথরও নড়ে চড়ে ওঠে। অতএব এইগুলো বলে হ্যাঁ মানুষকে দুর্বল করে দেওয়া যায় না, কারণ প্রত্যেকটা মানুষ তার মন মন থেকে, তার সেই অন্তরাত্মার থেকে যতখানি ভগবানকে ডাকার তারা ডাকে। আর আমি মনে করি জীবের সেবা দিয়েই আমি আমার কর্তব্য, আমার ভগবানকে ডাকা, সমস্ত কিছুই করি। আমি মনে করি যে দুটো গরিব বা দুজন খেতে পাচ্ছে না বা তাদের সাহায্য করার দরকার, এরকম মানুষকে সাহায্য করা মানে আমি সরাসরি ভগবানকে আমার অন্তরের ভালোবাসা এবং সমস্ত কিছু নিবেদন করছি। দেখলে রানা তোমাকে কুটুস করে মারলো কীরকম, খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু হয়েছে, বাড়ি যাবে না, হ্যাঁ হ্যাঁ মজা পেয়েছে।
চলো দাদু বাড়ি চলো। বাড়ি যাবে না? বাড়ি যাবি কেন? মজা পেয়েছিস তো।
যাই হোক রানা, এই কনসেন্ট্রেশন আমার নষ্ট হয়েছে। গুটি দাদুকে টুকুস করে মারলো, দাদু কম্পিউটারে কাজ করছে। যাই হোক, খুব মানে ইম্পর্টেন্ট একটা ভিডিও ছিল, সেটাকে এত মানে হালকা করে দিল আমার গুটি সোনা, সেটা বলার নয়। যাই হোক, যেটা বলছিলাম, আজকে ও রাবণ, ও শকুনি, ও আরও আরও অনেক কিছু আমি তুলে দিয়েছি, অবশ্যই করে শুনেছেন। এদের সাথে দর্শকদের তুলনা করেছে, আর রাম আরও কৃষ্ণ এইরকম কংস বলেছে দর্শকদের। তাহলে ও হচ্ছে কৃষ্ণ, ও হচ্ছে রাম, ও হচ্ছে দেব দেবতার সমকক্ষ। আর যেইগুলো নেগেটিভ ক্যারেক্টার আমরা দেখেছি পুরাণে, যেগুলো মহাভারত রামায়ণে দেখেছি, সে রাবণ বলো, শকুনি বলো আর কংস বলো, সেইগুলো কাদের কাদের দিকে ছুড়লো? দর্শকদের দিকে। তাহলে তুমি দর্শকদের শকুনি, দর্শকদের কংস, দর্শকদের তুমি রাবণ বলে আখ্যায়িত করবে, আর তোমাকে দর্শকরা ছেড়ে দেবে?
কন্ট্রোভার্সিতে খুব মজা বলো। হুম, আমি যদি মনে করি কন্ট্রোভার্সিটাকে ইগনোর করব, একজন ভিউয়ার্স শুধু বলেছে তোমার পতন দেখতে চাই, কারো কথায় কারো কিছু হয় না। এইরকম আমাদের ওয়াইটিতেই দেখেছি, এর মৃত্যু কামনা, ও যেন আর মা না হতে পারে, ও যেন এখানে গিয়ে যেন আর উঠে না দাঁড়াতে পারে, মানে পতন যেন হয়, এইটা অনেকেই বলেছে। কিন্তু ওই স্বয়ং ভগবান, যেটা তুমিও করেছো আনহ্যাপি মামন, তুমিও জানো এই যে ভগবান তোমার হাত ধরে আছে না, একটা সেকেন্ড লাগবে না এই হাতটা ভগবান ছেড়ে দেবে, আর তুমি সেটা সরাসরি সেটা তুমি বুঝতে পারবে, ঠিক আছে? যাই হোক, তা আমি বলবো যে দর্শকদের সাথে
এই দাদু ডাক, চল চল, মা ডাকছে, আয় আয় শিগগিরই চল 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 চল, মা ডাকছে, শিগগিরই চল। হ্যাঁ না বলে হবেই না, এই মা কামনি চলে আসবে, টাকায় চলে আসবে, চল।
কাকাই তো কখন এসে কাজ করছে। ও যাই হোক, তাহলে আমি বলতে চাইছি তুমি নিজেকে কৃষ্ণের জায়গায় বসিয়েছো, তুমি নিজেকে রামের জায়গায় বসিয়েছো, আর দর্শক যারা, আমরা তো ক্রিয়েটার, আমরা দর্শকও বটে, তাহলে সেই জায়গায় তো তুমি বসালে তো হবে না।
দে মা।
তাহলে ভগবান তোমার সাথে আছে, আর তুমি যে তোমার ক্ষতি চেয়েছে, যে তোমার পতন চেয়েছে, তার কথায় কিছু হবে না, তাকে তুমি নিয়ে যাচ্ছ ভগবান দর্শন করাতে। আজকে এত দূর পর্যন্ত কেন গেছে? আমি বললাম না, যারা হাটকে কিছু হাতে গোনা মানুষ, এমন এমন কদর্য, কিছুদিন আগে মন্দিরাকেও বলেছে বৈধব্য দশায় তাকে দেখতে চায়, তার স্বামীর জন্য মৃত্যু হয়। এটা কখনোই সম্ভব নয়। ভগবান কিন্তু প্রত্যেক জনের জন্য ঠিক যতটুকুনি পাও না, সে কষ্ট বলো, আনন্দ বলো, সুখ বলো, দুঃখ বলো, লিখে রেখেছে, তার বেশিও সে তাকে দেবে না, তার কমও সে পাবে না। অতএব কারো কথায় কেউ মরেও যাবে না, কারো কথায় সে রাজা রানিও হয়ে যাবে না, আর কারো কথায় সে মানে পতনও হবে না। এটা ভালো মতন জানা। কিন্তু না, আমার তো কন্ট্রোভার্সি চাই। এই যে কমেন্ট বক্সে কমেন্ট তুলে ব্যবসা করছে, আর তুমি কি করছো? নিজেকে রামের জায়গায় কৃষ্ণের জায়গায় বসিয়ে কি করছো? এটা ব্যবসা তো বটেই, তাই না? তাহলে আমি বলবো এই যে আনহ্যাপি, এই যে হ্যাপিটা না, তুমি একটা ইউএন যোগ করো, নাহলে হ্যাপি কথাটা তুলে দিও, কারণ তুমি ফুল দমে ফুল ফর্মে কন্ট্রোভার্সি চাইছো। আজকে তুমি যা যা দেখাচ্ছ, সে কমোড বলো, আর তোমার মেয়ের চশমা হারিয়ে গেছে তার বিরক্তি ভরা উক্তি বলো, আমরা বুঝি, আমরা বুঝি কে কি বলতে চাইছে, কে কি বোঝাতে চাইছে, আর কে কি বক্তব্য রাখছে, তার মধ্যে দিয়ে কি উঠে আসছে, আমরা সমস্তটাই বুঝি। তাই বলবো প্রতিবার বেরো না, আর মানুষকে ছোট করো না।
যে নিজেকে তুমি একদম ভগবানের জায়গায় রেখে আর মানুষকে, মানে যেসব ভিউয়ার্সরা তোমাকে দেখতে আসে, সে পজিটিভ ওয়েতে হোক আর নেগেটিভ ওয়েতে হোক, তুমি তাদের শকুনি, তাদের কংস, তাদের রাবণ বলতে ছাড়লে না। তারপর অনেক কথাই তুমি বলেছো, অবশ্যই করে তুলে ধরছি।
মানে দুনিয়াতে এত ভালো ভালো সিরিয়াল কিংবা এত ভালো ভালো জিনিস থাকা সত্ত্বেও যখন বিগ বসের টাইম হয় না, তখন আমি বসে বসে বিগ বস দেখি। কেন বলুন তো? ওই যে আদা নিয়ে ঝগড়া, হুম, তারপরে শোয়া নিয়ে ঝগড়া, একটা বালিশ নিয়ে ঝগড়া, আমার ভালো লাগে। মানুষ এখন এইরকমই চায়, একার ঘরে একা থাকবো, অন্যের সংসারে ঝামেলা অশান্তি দেখবো, নিজের ঘরে কোনো কাজকর্ম করবো না, কিন্তু অন্যের ঘরে কে কিভাবে কাজ করছে না করছে, কি ভুল ভাল করছে না করছে সেগুলো ধরে বেড়াবো। এটা শুধু আপনারা একা নয়, আমার মধ্যেও কিন্তু হয়। সেই কারণেই তো আমি বিগ বসের টাইমে বিগ বস দেখি। আমি যে খুব ভালো, আমি ভালো সেটা বলছি না, আমিও আপনাদের মতো।
তাহলে আজকে তুমি বলছো নিজের ঘরের অশান্তির পরও আমরা একা থেকেও আমরা পরের ঘরের অশান্তি দেখতে ভালোবাসি, মানে তুমি বিগ বস দেখার সাথে তুলনা করলে এক্স্যাক্টলি এইসব মানুষের সংখ্যা বেশি, তুমি তার থেকে আলাদা কিছু না। তাহলে সেটাই আজকে পরিষ্কার হয়ে গেল। বিগ বস অবশ্যই করে একটা মানে কি বলবো, ভীষণভাবে পপুলার একটা শো। আর আমি দেখি না, আমি পছন্দ করি না মানে আর দশজন দেখবে না বা পছন্দ করবে না সেটা না, কিন্তু আমার সাথে আর দশজন সহমত হবে যে এইখান থেকে ভালো কিছু শেখার নেই। ঝগড়া, অসভ্যতামি, নোংরামি, যেটা ওই যে আমি বললাম ওটা হচ্ছে পঙ্কজ দাস না ও, যাই হোক, তাহলে বিগ বসে এমন কিছু হয় না নোংরামো। অনুপ জলোটা, অনুপ জলোটার সাথে তার কন্যার সম তার একটা পর মানে একটা নোংরামো। জাস্ট ওরা যখন বিগ বস রুমে ঢুকেছে তার ঘরে, তখন তাদের বলা হয়েছে যে তোমরা যে সাইন করেছো, যেই মানে যেটাকে কি এগ্রিমেন্ট পেপারে, সেখানে ছিল অ্যাজ এ একজন পার্টিসিপেন্ট হিসাবে তোমরা যোগদান করলো। কিন্তু বিগ বসটাকে আরও অতিরঞ্জিত, আরও রসমাখা করার জন্য তাদের সেই মুহূর্তে বলা হয়েছিল যে এটা করতে হবে, আর তোরা দেন অ্যান্ড দেন রাজি হয়ে গেছিলো যে কারণ যত এপিসোডে যত পার্টিসিপেন্ট এগিয়ে থাকবে বা অনেকগুলো এপিসোড যদি যেতে পারে, তাহলে তাদের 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 সাথে এরম কন্ট্যাক্ট করা আছে, তারা আরও টাকা পাবে। এরপর চলে যাওয়া হয় ওই অনুপ জলোটার বন্ধুর বাড়িতে। তাদের মাথায় হাত পড়ে যায়, কারণ তারাও একটা সুন্দর সোসাইটিতে থাকে, তাদের কাছে কি বার্তা বহন করে। তখন বাইরে আগে অনুপ জালোটা বোধহয় বেরিয়েছিল কি মেয়েটা, আমার এই মুহূর্তে মনে নেই, বেরিয়ে তারা সরাসরি বলে দিয়েছিল যে আমরা যখন ভেতরে যাই তখন বলা হয়েছিল একরকম কথা, আর প্রবেশ করার পর বলা হয়েছিল আর এক কথা। তাই বলছি ওইখানে সমস্ত কিছু ক্রিয়েট করা, নোংরামো, ঝগড়া, বদনাম, তারপরে ওখানে গিয়ে একটা প্রেম তৈরি হওয়া, সমস্ত কিছু। তাহলে সেইগুলো আনহ্যাপির খুব ভালো লাগে, তাহলে বুঝতেই হবে ভালো লাগার পিছনে কি কারণ আছে। তাই বলবো কন্ট্রোভার্সি একবার মানে সেটা স্বাদ পেয়ে গেলে সেটা থেকে বেরিয়ে আসা খুব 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 কঠিন, আর সেখান থেকে আনহ্যাপি মামনও বেরিয়ে আসতে পারছে না। কালকে ও জানে ওর এগেনস্টে দু চারটে ভিডিও নামবে, যদিও আমি আজকে নামিয়ে দিলাম, কারণ ও নিজেকে কৃষ্ণ, নিজেকে রাম, ওরে মা গো মা, আমি আর পারি নে গো। ভালো, নিজেকে এই আসনে বসাও, কিন্তু তোমার অধিকার নেই যে তুমি দর্শকদের তুমি শকুনি বলবে, কংস বলবে, রাবণ বলবে। চলো বন্ধুরা, আরও কী কী বলেছে আমি মাঝখানে মাঝখানে দিয়ে দেবো। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই এই আনহ্যাপিকে নিয়ে আর আরও সুন্দর গুছিয়ে আমি দেবো। Love you all.